গুরুতর অসুস্থ বিধায়ক তথা বিধানসভার Industry Commerce and Enterprise Standing কমিটির চেয়ারম্যান কানাইচন্দ্র মণ্ডল। তড়িঘড়ি তাকে বর্ধমান মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি করা হয়। দুর্গাপুর থেকে বর্ধমান ফেরার পথে বিধানসভার Industry Commerce and Enterprise Standing কমিটির চেয়ারম্যান তথা মুর্শিদাবাদের নবগ্রামের বিধায়ক কানাইচন্দ্র মণ্ডল গুরুতর অসুস্থ হয়ে পড়েন। প্রাথমিকভাবে তাকে গলসির পুরসা হাসপাতালে ও পরে বর্ধমান মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি করা হয় বৃহস্পতিবার বিকেল চারটে নাগাদ। তার এই অসুস্থতার খবর পেয়েই বর্ধমান হাসপাতালে ছুটে যান রোগী কল্যাণ সমিতির সদস্য উজ্জ্বল প্রামাণিক সহ বর্ধমান দক্ষিণের তৃণমূল বিধায়ক খোকন দাস, জেলা মুখ্য স্বাস্থ্য আধিকারিক জয়রাম হেমব্রম প্রমুখরা। হাসপাতাল সূত্রে জানা গেছে, দুর্গাপুর থেকে গাড়িতে ফেরার পথে তিনি বুকে ব্যথা অনুভব করেন। সঙ্গে সঙ্গে তাকে পুরসা গ্রামীণ হাসপাতালে নিয়ে যাওয়া হয়। সেখান থেকে তাকে বর্ধমান মেডিকেল কলেজ হাসপাতালে স্থানান্তরিত করা হয়। জানা গেছে, বুধবার এই স্ট্যান্ডিং কমিটি দুর্গাপুরের Birla corporation limited, Graphite India limited, S R M B T M T, Maithon steel and power limited সহ বেশ কয়েকটি কারখানা তারা পরিদর্শন করেন। এরপরেই ফেরার পথে তিনি অসুস্থ বোধ করেন।
আজকে যখন আমরা ভিজিট করে আপনার কি বলে জায়গাটা, ম্যাটিক্স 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 যখন আমরা ভিজিট করতে গেছি দুপুরবেলা লাঞ্চ করার সময়, তখনই একটু মনে হচ্ছিল যেন ওনার স্বাস্থ্যটা খারাপ খারাপ। তো তারপরে পুরো প্ল্যান্ট আমরা যখন ভিজিট করে রওনা হচ্ছি, তো নেক্সট আমাদের প্রশাসনের সাথে একটা মিটিং ছিল ডিএম লেভেলে।
কোথায় এটা?
ওটা এখানেই বর্ধমানের সার্কিট হাউস, পূর্ব বর্ধমান। এবার তো আমি যেহেতু ওনার পরের গাড়িটাতেই ছিলাম, তো আমি ওনাকে ফোন করছিলাম যে নেক্সট মিটিংটা কখন হবে, কি ব্যাপার। তো ফোনটা উনি রিসিভ করলেন, কিন্তু করার পর আর কোনো রকম রেসপন্স পাচ্ছিলাম না। তা ভাবলাম ফোনের কোনো ডিস্টার্বও হতে পারে। তো তার পর মুহূর্তে দেখলাম গাড়িটা দাঁড়িয়ে পড়লো আমার ঠিক সামনেই। তো সঙ্গে সঙ্গে নেমে যখন আমরা গেলাম, তখনই দেখলাম যে উনি খিঁচুনি দিয়ে কাঁপছে, এরকম মুখ দিয়ে গেজা বেরোচ্ছে। তো আমরা তাড়াতাড়ি করে সঙ্গে সামনেই তিন চার কিলোমিটার দূরে ওখানকার প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্র, সেখানে আমরা নিয়ে গেছি। তো ডক্টরবাবু সঙ্গে সঙ্গে ওনাকে ইঞ্জেকশন দিয়েছেন, প্রেশার চেক করেছেন, ইসিজি চেক করেছেন, সমস্ত করে একটু স্টেবল হওয়ার পর ওনাকে আমরা এখানে নিয়ে এসেছি। এখন অনেকটাই স্টেবল, আমরা কথাবার্তা বলে এসেছি, ওনার লোকজন আছে সঙ্গে, এখন আর কোনো অসুবিধা নেই।
আমি বর্ধমান মেডিকেল কলেজে আসছি। আমাদের বর্ধমান বিধানসভা স্ট্যান্ডিং কমিটির ভিজিট ছিল। সেই ভিজিটে আমাদের মুর্শিদাবাদের নবগ্রামের আমাদের বিধায়ক কানাইচন্দ্র মণ্ডল, তিনি সেই টিমে ছিলেন। তিনি ফেরার পথে একটু অসুস্থ হয়ে পড়েছেন। তাকে অন্য সব বিধায়করা ছিল, তারাও সবাই মিলে এখানে নিয়ে এসে, আমাদের লোকরাও ছিল, বর্ধমান হসপিটালে ভর্তি করেছে। এখন স্বাভাবিক, খুব ভালো এখন আছে।
একটু পর আরও সব পরীক্ষা হবে, পরীক্ষা হওয়ার পরে যদি কোনো অসুবিধা না থাকে তাহলে ওনাকে ছাড়বে, নাহলে আজকের একটা দিন থাকবে। তিনি আমাদের তৃণমূল কংগ্রেসের নবগ্রামের আমাদের বিধায়ক কানাইচন্দ্র মণ্ডল।
এখন কেমন আছেন তিনি?
এখন ভালো আছে, ভালো আছে।
ডাক্তারবাবু কি বলছেন?
আমি ছিলাম, ডাক্তারবাবুরা দেখলো, আবার আমি ঘুরে আসছি, আমি কাজ ছেড়ে আবার আসছি, ভালো আছে। আমি ওনার সঙ্গেও কথা বললাম।
এখন স্টেবল আছেন আর কি, স্টেবল। এখন ফিজিশিয়ান দেখেছেন, ট্রিটিং যে অন ডিউটিতে আছেন। এখন কার্ডিওলজিস্ট এসছেন এবং নিউরোলজিস্ট এসছেন, ওনারা দেখছেন, ওনারা কি সাজেস্ট করেন। তারপরে
প্রাথমিকভাবে কি মনে হচ্ছে, কি হয়েছে?
এখন ইসিজিও ওনার ঠিক আছে, একটু মানে খিচুড়ি টাইপের হয়েছিল, সেটা ওনারা যদি মনে করেন যে সিটি বা এমআরআই, ওটা না হলে বোঝা যাবে না। ওরা সাজেস্ট কী করেন, এখন নিউরোলজিস্ট এবং কার্ডিওলজিস্ট দুজনেই এসছেন। আর আমরা কুরসা বিপিএসসিতে ওখানে প্রাইমারি ট্রিটমেন্ট হয়েছে, ওখানে ইসিজিও হয়েছে, ইসিজিতে এবং ট্রপটি দুজন দুটোই ঠিক ছিল। তো এখানে এসে আবার ইসিজি করা হয়েছে, ব্লাড সুগারটা দেখা হয়েছে, ঠিকই আছে। তো এখন এই নিউরোলজিস্ট আর কার্ডিওলজিস্ট, কার্ডিওলজিস্টের মোটামুটি যা মনে হচ্ছে সেরকম না, নিউরোলজিস্ট উনি দেখেন কি সাজেশান দেন। একটু প্রিন্সিপাল ম্যাডাম উপরে আছেন, ওনারা আছেন, একটু এখন স্টেবল আছে, এখন অনেক কথা টথা বলছেন, ঠিক আছে।
এখন কি স্টেবল আছে?